এই যে আমার এখানে নিচে ট্রাঙ্ক রাখা আছে, ট্রাঙ্ক, এই যে থালাটা, যেহেতু জায়গা কম কিছু জিনিস এইভাবে রাখা, তো এই জায়গাটার মধ্যে এটা করবো আর কি। এটা একটা টুকরা কাপড়।
বেশ অনেক দিন ধরেই সেলাই মেশিনটা ধরা হয় না, তাই সব কিছু খুলে সুন্দরভাবে মুছে আবার নিতে হয়েছে সুতা পরে। দেখা যাক বানাতে পারি কিনা, যদি পারি তাহলে তো ভালো, না পারলে আরও বেশি ভালো, কারণ অনেকদিন পর বসলাম আসলে সেলাই মেশিন নিয়ে।
ওই চশমি।
চশমা আনছো?
হুম।
দাও দেখি চশমা কেমন দেখা যায়।
তোমার চশমা আছে।
একদম লাইট থাকবে। দাও তাড়াতাড়ি ক্যাচ।
কি এটা? ভিডিও?
এখন এই চশমাটা নিয়ে আসলো।
ভিডিও।
এইটা রুমাল এত পুরানো কেন? আর এই ইয়া আলো কম বেডরুমে,
তুমি ওখানে নাও। বেলের
এখন দেখা যাবে কি আমার সেলাই মেশিন আছে আর বয়স বাড়ছে, সাথে চশমা অ্যাড হয়েছে।
দাদিমা।
বিসমিল্লাহ।
পাঙ্খা।
দাদিমা, মাইশামণির বিয়ের আগে দাদিমা। কি?
ঠিক আছে পাওয়ার।
হ্যাঁ।
তোমার আগে যে শেপ ছিল ওটাই সুন্দর ছিল। ওই একটা চশমা যে আছে আগে ক্যাটায়ের মতো, ওইটা ঠিক আছে। এটা কেমন জানি লাগে।
তোমার এই এটা পছন্দ করছো তোমার আব্বু, আমি একটা পছন্দ করছি, এটা বলে এটা নাকি বাচ্চাদের, এটা কোনো কথা?
হুম,
পরে এটা পছন্দ করছি।
খারাপ না।
কেসে বদল গিয়া, বাপের কথা শুনে কেসে বদল গিয়া। প্রথম বলছে এটা তেমন একটা ভালো না, আগেরটাই ভালো। এখন যখন শুনছে বাপের কথা যে তোমার আব্বু এটা পছন্দ করছে, কেসে বদল গিয়া রে ভাই।
না, মাইশাটার মতো কাছাকাছি একই কালার। দেখো,
কোন দিক দিয়ে? আমারটা লাল আর কালো,
আচ্ছা একটু ক্লোজ হয়ে দেখাও।
কিসের লাল? লাল না,
তোমারটা পুরো কালো।
এই যে
ও না, তোমারটা পার্পল টাইপের। হ্যাঁ পার্পল।
পার্পলই তোমারটা, তোমারটা পুরো।
না, দূরের থেকে কালো বুঝেছে। আমারটা হচ্ছে লাল আর ইয়া ব্ল্যাক।
হ্যাঁ বলে একরকম নাকি? একরকম না, বলতেছে তোমার মানে বয়স্কটা এটা এটা যায় আর কি, আর ওইটা নাকি বাচ্চাদের, যেটা আমি পছন্দ করছি, সুন্দর ছিল বলে বাচ্চাদের।
কোন দিক দিয়ে
যাই হোক একটা হইলেই হয়, যেহেতু চোখের। আর এখন একটা পারফেক্ট একটা টাইমে আসছে।
যাও,
হ্যাঁ, কারণ এটা সেলাই করতেছি না, আমার অসুবিধা হইতেছে। আমি কিন্তু শুয়ে যখন সুতা দিছি তখন কিন্তু আন্দাজ করে দিছি, তাই না পয়সা? মানে এক আন্দাজেই চলে গেছে। কি বললাম এটা? হুম
স্টার্ট করছি আমি, এটা বলতেছি।
হুম
বেলের সবুজ, দেখো, বেলের সবুজ।
এটা এখানে দিয়ে দিলে এবার বোঝা যাবে না আর কি ভিতরে কি আছে না আছে। এইগুলো রেখে দেই।
এই যে এখন এমন হলো, মানে খাটের নিচে কিছু দেখা গেল না আর কি, যেহেতু অনেক কিছুই থাকে নিচে, তো এখন আর দেখা যাবে না এটা, এখন আর এটা দেখা যাবে না। বাস, বুদ্ধিটা কেমন হয়েছে জানাবেন, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। কারণ আমরা ভাড়া বাসায় ছোট রুমে থাকি, তো দেখা যায় খাটের নিচে অনেক কিছু রাখা হয়, বিশেষ করে হাঁড়ি পাতিল থাকে, থালা বড় বড় এইসব জিনিস, ট্রাঙ্ক আমার আছে যেটা ওই যে ইয়ের কাজ টাজ করি, কি বলে রশি বলেন কাঁচি টাচি যা আছে সবকিছু ট্রাঙ্কের ভিতরে রাখি, তো এটা খাটের নিচে থাকে, বাইরে থেকে দেখতে খারাপ লাগে।
আজকে পবিত্র শবে বরাতের রাত, তো বিকেল থেকে স্টার্ট করছি হালুয়া বানানো। যদিও অনেকে বলে থাকে যে এটা করা ওই দিন গুনাহ বা কি জানি না। ছোটোবেলা আম্মা বানাতো, খেতাম, ভালো লাগতো। আমিও বানাই, আমার বাচ্চারাও বলবে যে ছোটোবেলা মা বানাতো। তো যাই হোক, আমার বাচ্চাদের জন্যই আসলে এগুলো করা, সবাই মিলে একটু আনন্দ করব, তারপর রাতে ইবাদত করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন। রোজা রেখে ভয়েস দিচ্ছি, কেমন যেন লাগছে তার উপর সকালবেলা, তো কণ্ঠটা একটু ভারী হয়ে গিয়েছে জানি। তো এখানে আপনারা হালুয়া রুটি সবাই তো জানেন কম বেশি, তো আমিও বানিয়ে নিলাম সেভাবেই।
এত পরিমাণ গরম, ব্যালেন্স করা মুশকিল হচ্ছে।
এখানে বানাবো বুটের ডালের হালুয়া। তো এটাও আপনারা সবাই জানেন, সব কিছু একসাথে অ্যাড করে পরপর অল্প অল্প করে দুধগুলো দিয়ে তারপর বাস জ্বালানো। এইসব খাবারগুলো বানানো একদমই সোজা, বাট ধৈর্যের ব্যাপার লাগে, কারণ স্টিল দাঁড়িয়ে থেকে তারপর নাড়া লাগে যতক্ষণ না একদম শুকাবে, ওই আন্দাজটা হবে যে আন্দাজটায় হালুয়ার শেপটা আসবে। তো হালুয়া তো বানিয়ে ফেললাম, মাশাআল্লাহ সব কিছু ওকে ডান, বাট কাটার সময় হবে ইতিহাস। আপনারা যদি থাকেন তাহলে দেখতে পারবেন।
এভাবে না, কত অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে দিতে হবে।
এটাই তো বলছে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল।
আমার কাছে তো হয় যে তোমার আব্বু এখানে ফুটু করে ফেলছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াজ হইতাছে কোথায় জানি।
সেই ইয়া থেকেই, তিনটা থেকেই।
এটা তো একটু মোটা হয়ে গেছে। এটা এটা।
কোনটা? এই একটু একটু ব্যাপার না।
অত দ্রুত নিও না, তাহলে বোঝা যায় না।
দ্রুত না নিলে আটকে যায় ছুরির সাথে। ছুরিতে মনে আবার একটু ধারা কম।
হ্যাঁ মোটামুটি মাশাআল্লাহ ভালো জমছে, এখন আর নষ্ট হবে না।
হুম। দেখি
ওই মাছিটা সরাও নুরাব্বু।
মাছ নাই তো। কাজু কাতলি, কাজু
এ কত বড় করতেছে রে,
বড় হয়েছে।
কাতলি বলে এগুলো।
দেখো এটা কত বড় হয়েছে, পাগল
হ্যাঁ হ্যাঁ, দেখ না।
ও এটা মাছ না কাটবো?
কত বড় করতেছে। হ্যাঁ
না না, এই দূর বানাবো এটা। দেখো দেখো, প্রথম যেন দিছিল দেখছিলা,
এই মাসি সর,
এনে দিছিল প্রথম না,
আচ্ছা,
এবার রুটিটা বানাইলেই শেষ।
এখন ঠিক আছে।
ওই যে কি করতেছে তুফান, এত তাড়াতাড়ি এটা।
এটা উঠে আছে, আমি কি করবো এটা?
দোয়া দোষ
খাইলে
ওরে কি করতেছে?
মধ্যে গেছে, এটা কি মানে
আরে ছুরি দিয়ে খাওয়া লাগবে, সাবরাই শুরু করছে কি।
দাঁড় শুনি না, এটা দাও, এটা আছে না।
এটা কি করবো?
দাও এটা আমি কাটবো নাকি তুমি কাটো? কাটো একবার, কাটলেই হয়। প্রথমে সোজা সোজা করো,
প্রথম সোজা করবো এটা খাইয়া।
এই করে গেছে। প্রথমে সোজা সোজা করো, এটা ছোট ছোট করে করে বেরোবো, কম যেহেতু পাশের ফ্ল্যাটে দিব।
না না
এটা দাঁড়,
এই লোকটার জ্বালায়।
এটা দাঁড় দাঁড়,
না, এটা দাঁড়াচ্ছে
এর থেকে বেশি দাঁড়
তোমার আব্বু কি বলছেন ওর জানো?
কি মাছের সব এটা বলতে
না না,
দেওয়া লাগবে, নিজে খেলে হবে না, দিও।
চিন্তা করার অবস্থা। এক অ্যাঙ্গেলে বাঁকা করতে থাকো, তাহলে বাঁকা এমনি হয়ে যায়।
আগেটা কিভাবে করছো এইভাবে? এলে এটা তার বেশি ওর বলছে না ওটা না, এখন এটা চপস্টিক,
এটা উঠে নি,
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, অত তাড়াহুড়া
এখন চপস্টিক মনে করতেছে এটা।
এটা নিচে তো উঠে গেছে আর কি।
করে না। দেখা আর পারলাম না, ছুরি দিয়ে খাওয়া শুরু করছে। হ্যান্ড ওয়াশ করছে বাইরে থেকে এসে।
হাত ধর তুমি
সাজাও মাসামণি, মাসামণিও হালুয়াটা পছন্দ করে।
সে কি করে
গরু গোস্ত বান নাম গেছে না?
করবো
ওই না মহিষের গোস্ত করছে নাকি?
রাখছি জানো?
এটা গরু নাকি মহিষ?
আমি করতেছি না, তুমি
এটা
দেখে আসো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আবার আইডিয়া শেষ, ব্রেন ওয়াশ হয়ে গেছে।
কত বড় বড় করছে নোহরে কাটা,
হ্যাঁ
শয়তানের দাঁত বানাইছে।
দুইজনের দায়িত্ব সাজাও, আমি ওইদিক দিয়ে রুটি ইয়ে করি।
সাজবো আর খাবো।
গরম ও বাপরে বাপ, এ প্রচুর গরম, হাত লাল হয়ে গেছে। ম্যাডাম পুলি, ইস অনেক গরম।
না, আমি মাখি।
এতক্ষণে মাখা হয়ে গেছে এতক্ষণে,
দাও, তুমি তো কও নেই।
তার আগের বার মাখছিল তো,
তুমি যদি বলে দাও তাহলে আমি মাখিতাম।
তো বানা এখন
দাও।
ফিরি টানো নাই।
পিড়িতে উঠে তুমি তো বলতে দাও, তাহলেই তো হয়।
দেখো পুরো মেরা পিঠা হয়ে গেছে,
এটা দেখে ইডলি মনে হইতেছে।
দোসা ইডলি। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলছো? হায় রে বন্ধু, দেখি ভিতরে অন্য খাওয়াইতেছে।
রুটি ছয়টা।
রুটিগুলো এরকম ফুটছে কেন কোথায়? এটা
না, ভালো করে বাজছে।
চিন্তা করছো? আমি আর কাছে দিয়েছি দায়িত্ব, এদের রুটিটা কি করছে।
হচ্ছে থাক, কিছু হবে না। ছয়টা রুটি আর একটু গোস্ত খাবি।
এটা ইয়ে গরম তো ইয়ে হয়ে গেছে। থাক থাক থাক, নিয়ে যাও।
ঠিক করলো কেমন এটা?
ওইটা এরকম এরকম করতে হয় না, এত গরমটা কি অবস্থা, কখন এগুলো গুছাবো?
এবার আশেপাশে যাকে তৈয়ার দিয়ে দিয়েছি, আর সাথে বাকিগুলো সকালে দেবো ইনশাল্লাহ। আর সমস্তটা ঘর মুছে ঝাড়ু টাড়ু দিয়ে একদম সব ক্লিন করে আবাদত করতে আসলাম। দোয়া কবুলের মালিক আল্লাহ। সবাই ভালো থাকবেন, পরিবারকে সময় দিবেন। আল্লাহ হাফেজ।